বিভিন্ন ডিপো সংকোচনের বিরোধিতা এবং চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো সহ বিভিন্ন দাবিতে NBSTC-র প্রধান কার্যালয়ে গিয়ে বিক্ষোভ দেখালো North Bengal State Transport Drivers and Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়ন। বিক্ষোভ দেখানোর পাশাপাশি তারা এদিন ডেপুটেশন প্রদান করেন।
নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলবে শ্রমিক কর্মচারীকে নিয়ে বিগত 3 বছর। মূলত আমাদের যেটা দাবি, আপনারা শুনেছেন কিনা জানি না, কিছুদিন আগে একটা নোটিফিকেশন হয়েছিল যে আগামী 1 মার্চ থেকে এনবিএসটিসির 2-3টা ডিপো সংকোচন করা হবে, যেটা জনমানুষে একটা বিরূপ প্রতিক্রিয়া ফেলবে আগামী দিনে যদি এরকম হয়। আমার মানবিক সরকার যেখানে ভর্তুকি দিয়ে সরকারকে এই সংস্থাকে তুলে ধরার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে কর্মী সংকোচনের অভাব দেখিয়ে যদি সংস্থাকে মার্চ করে দেওয়া হয়, কোনো ডিপো যদি ছোট করে দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের নাগরিক পরিষেবা তো ব্যাহত হবেই এবং সেটা আমাদের সরকারের ভাবমূর্তিকেও নষ্ট করবে। আমাদের এমডি সাহেবের কাছে অনুরোধ থাকবে, কি পর্যায়ে কিভাবে আপনারা চালাবেন আমাদের দেখার দরকার নেই, কোনোভাবেই কোনো ডিপুকে মার্চ করা যাবে না, আমাদের সরকারের ভাবমূর্তিকে নষ্ট করা যাবে না। প্রথম পয়েন্ট থাকছে এটা। আর বিভিন্ন সংস্থায় আমরা বারংবার, আপনারা জানেন প্রত্যেকটা ডেপুটেশনে আমরা বারংবার বলি 1091 নাম্বার সরকার প্রদত্ত, সরকার ঘোষিত একটা দাবি, কিন্তু বিভিন্ন সংস্থায় সেই 1091 নাম্বার মেমো লাগু হয়ে গিয়েছে, কিন্তু এনবিএসটিসির শ্রমিক কর্মচারীরা সেই জায়গা থেকে কেন বিরত থাকবে? আমরা বাড়তি কিছু চাইনি, আমরা বারবার বলছি সরকার যেটা ঘোষণা করেছে, সে আমার মানবিক মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছে সেটাই আমাদের জন্য দেওয়া হোক। কিন্তু এনবিএসটিসির প্রশাসন কোথাও গিয়ে উদাসীনতা লক্ষ্য করা যায় এই ক্ষেত্রে। আমরা এনবিএসটিসি প্রশাসনের কাছে বারংবার অনুরোধ করছি, আবার অনুরোধ করব, আমার সরকার চুক্তিভিত্তিক কর্মীদের জন্য যে সমস্ত প্রকল্প চালু করেছে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য আগামী দিনে 1091 নম্বর চালু করতে হবে। কারণ বর্তমানে আমরা যে স্ল্যাবে আছি সেই বেতন পরিকাঠামো দিয়ে কারো পরিবার চলে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রত্যেকের ওয়ালে পিঠ থেকে গিয়েছে, এখানে রাজনীতির কোনো জায়গা নেই। আমরা চাই শ্রমিক কর্মচারীর ভবিষ্যৎ সুরক্ষিত থাকুক। স্থায়ী কর্মী যারা আছে তাদের প্রমোশন প্রথা নেই, প্রমোশন নেই, বিভিন্ন জায়গা খালি হয়ে আছে, প্রচণ্ড পোস্ট খালি। তাতে কি হচ্ছে, তাতে যারা নাকি আমাদের বিভিন্ন কন্ডাক্টর যারা রাস্তায় গাড়ি চালাবে তারা আজকে অফিসে বসে কাজ করছে, তাতে কি হচ্ছে, রাস্তায় নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে।